$600। তারপরেও আমরা থেমে থাকিনি, আমরা 1 কোটি মানুষের জন্য টিসিবির কার্ড করে দিয়েছি। মাত্র 30 টাকা কেজিতে চাল কিনতে পারবে। যারা নিম্নবিত্ত তারা 15 টাকা কেজিতে চাল নিতে পারবেন। যারা একেবারে হতদরিদ্র ভিজিডি ভিজিএফ এর মাধ্যমে বিনা পয়সায় 30 কেজি করে চাল আমরা দিয়ে যাচ্ছি। চাল, ডাল, তেল, চিনি প্রত্যেকটা জিনিস অতিরিক্ত দাম দিয়ে কিনে আনলেও আমরা তা কম মূল্যে সাধারণ মানুষকে দিচ্ছি, যেন মানুষের কোনো কষ্ট না হয় সেদিকে বিবেচনা করে। আমরা এই দেশে প্রত্যেকটা মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছি। এমনকি প্রথমবার সরকার এসে আমরা এদেশের মানুষের জন্য যেমন খাদ্য নিরাপত্তা থেকে শুরু করে কমিউনিটি ক্লিনিক থেকে শুরু করে আমার বাড়ি আমার খামার, প্রত্যেকটা পরিবার যেন নিজেরা নিজের পায়ে দাঁড়াতে পারে সেই ব্যবস্থা করে দিয়েছি। ক্ষুদ্র সঞ্চয়ের ব্যবস্থা আমরা করে দিয়েছি, পল্লী সঞ্চয় ব্যাংক করে দিয়েছি। সেই সাথে সাথে আমরা যেমন মসজিদ ভিত্তিক শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি, তো মসজিদ, মন্দির, টোল সব জায়গায় যেন প্রাথমিক শিক্ষা দিতে পারে সে ব্যবস্থা নিয়েছি ধর্মীয় শিক্ষার সাথে সাথে। আমরা ইমাম মুয়াজ্জিনদের জন্য কল্যাণ ট্রাস্ট করে দিয়ে সেখানে সিট বানিয়ে দিয়েছি। আমরা প্রাথমিক বিদ্যালয় থেকে শিক্ষকদের কল্যাণ ট্রাস্ট করে দিয়েছি। আমরা ডিজিটাল কোরআন শরীফ, যেখানে আরবিতে লেখা থাকবে, বাংলায় উচ্চারণ এবং সাথে সাথে ইংরেজি উচ্চারণ তর্জমা সহ, সেই ডিজিটাল কোরআন শরীফ আওয়ামী লীগ সরকার করে দিয়েছে। 560টা মডেল মসজিদ করে দিচ্ছি। মডেল মসজিদ এবং ইসলামিক কালচারাল সেন্টার, ধর্ম সম্পর্কে সঠিক তথ্য যাতে মানুষ জানতে পারে, সেখানে ইমাম প্রশিক্ষণের ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত সুব্যবস্থা থাকবে। একেবারে লাশ দাফন কাফন সমস্ত ব্যবস্থা রেখেই 560টা মসজিদ নির্মাণের কাজ আমরা শুরু করেছি। কোন সরকার করেছে? বিএনপি ছিল, খালেদা জিয়া, জিয়া এরশাদ কেউ করেছে? কেউ করে নাই, করে শুধু আওয়ামী লীগ। আমরা ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয় করে দিয়েছি। দাওরায়ে হাদিসকে মাস্টার্স ডিগ্রির মর্যাদা আমরা দিয়েছি, কারণ মাদ্রাসায় যারা পড়াশোনা করে তারা অবহেলার পাত্র নয়, তাদেরও ভালো পড়াশোনা যাতে হয় আমরা সেই ব্যবস্থাটা করে দিয়েছি। তাদের থেকে কম্পিউটার শিক্ষা থেকে কারিগরি শিক্ষা, ভোকেশনাল ট্রেনিং, তারাও যেন নিজেরা নিজের পায়ে দাঁড়াতে পারে সেই ব্যবস্থাটা আওয়ামী লীগ সরকার করে দিয়েছে। হজ পালন ব্যবস্থা সুচারুভাবে যাতে হয় সেই ব্যবস্থা আমরা করেছি। করোনাকালীন সময় মসজিদের ইমাম মুয়াজ্জিনদের জন্য নগদ অর্থ সাহায্য আমরা পাঠিয়েছি, প্রাইম মিনিস্টার স্পেশাল ফান্ড থেকে এই টাকা আমরা দিয়েছি। সাধারণ মানুষকে আমরা আর্থিক সহায়তা দিয়েছি। আওয়ামী লীগ জনগণকে দিতে আসে, আওয়ামী লীগ ক্ষমতা থাকলে জনগণ পায়, এটা হলো বাস্তব কথা। আমরা চাই আমাদের দেশ এগিয়ে যাক, দেশকে আমরা উন্নত করতে চাই। আমাদের লেখাপড়ার জন্য প্রত্যেকটা জেলায় প্রায় আমরা বিশ্ববিদ্যালয় করে দিচ্ছি, মেডিকেল কলেজ বড় বড় জেলাগুলিতে আমরা করে দিচ্ছি।
নার্সিং যেটা একসময় মাত্র ডিপ্লোমা নার্স ছিল, আমরা গ্র্যাজুয়েশন নার্স করে দিচ্ছি এবং নার্স ট্রেনিংয়ের আমরা ব্যবস্থা করে দিচ্ছি। আমরা মানুষের জন্য কাজ করি। আর বিএনপি ওরা কি করে? মানুষ খুন করা, অগ্নি সন্ত্রাস, 3800 বাস, এছাড়া 29টা ট্রেন, লঞ্চ, প্রায় 70টা সরকারি অফিস, 6টা ভূমি অফিস তারা আন্দোলনের নামে পুড়িয়েছে। আমি জানি না, আপনারাই বিবেচনা করেন যে কোনো মানুষ জীবন্ত মানুষকে পুড়িয়ে মারতে পারে? এই বিএনপি জামাত কিভাবে জীবন্ত মানুষগুলিকে পুড়িয়ে মেরেছে? শুধু সাধারণ মানুষ না, পুলিশকে মাটিতে ফেলে কিভাবে এই রাজশাহীতে এমনভাবে পুলিশকে পিটিয়েছে যে আমার এক বোন যে তাকে উদ্ধার করেছে। এইভাবে অমানবিক চরিত্র তাদের। তারা মানুষ চেনে না, তারা মানুষের জন্য কিছু করতে পারে নাই। তাদের কাজ খালি নিজেরা লুটে পুটে খাবে। যখন জিয়াউর রহমান মারা গেল, এখন তো অনেকে আপনারা জানেন না, তখন দেখানো হলো কি জিয়া কিচ্ছু রেখে যায় নাই, একটা ভাঙ্গা সুটকেস আর সেরা গেঞ্জি ছাড়া। পরে দেখা গেল সে ভাঙ্গা সুটকেস কোথায়? খালেদা জিয়া সেই মূল্যবান শাড়ি ফ্রেঞ্চ সিমন ফ্রান্স থেকে কিনে আনে, তারেক জিয়াদের সেই কোকো ওয়ান কোকো টু লঞ্চ, তাদের ইন্ডাস্ট্রি, তাদের টাকা, এবং এত টাকা চুরি করে বিদেশে পাচার করেছে যে এখন যান আপনারা দেখবেন কিভাবে আয়েশি জীবনযাপন করছে। আর আমরা ডিজিটাল Bangladesh করেছি, সেই ডিজিটাল মাধ্যমে আমাদের গিবাদ গায়, আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালায় আর মানুষকে উস্কানি দেয়। এটাই তাদের কাজ। Bangladesh এর মানুষের কোনো ভালো এটা তারা সহ্য করতে পারে না, এটাই হলো বাস্তবতা। এবং খুনিদেরকে, যারা আমার বাবা মাকে হত্যা করেছে, আমার ছোট্ট শিশু রাসেলকে হত্যা করেছে, তাদেরকে খালেদা জিয়া পুরস্কৃত করে, জিয়াউর রহমান পুরস্কৃত করে, জনগণের ভোট চুরি করে তাদেরকে পার্লামেন্টে বসায়। যুদ্ধাপরাধীদের জিয়াউর রহমান এমপি মন্ত্রী পর্যন্ত বানিয়েছে। এরা যত রকমের অপকর্ম, লুটপাট, সন্ত্রাস এইগুলি করতে পারে। এই বাংলা ভাই সৃষ্টি করে প্রকাশ্য দিবালোকে এই রাজশাহীতে ট্রাকে অস্ত্র হাতে নিয়ে তারা মিছিল করে আর পুলিশ দেয় তাদের পাহারা। অবৈধ অস্ত্র নিয়ে মিছিল করে, পুলিশ তাদের পাহারা দেয়। এই তো খালেদা জিয়ার কারবার ছিল 2001 থেকে 2006। এবং তাদের দুর্নীতি, তাদের সন্ত্রাস, জঙ্গিবাদ, লুটপাট, সাধারণ মানুষের উপর অত্যাচার, যার ফলে Bangladesh এ এমার্জেন্সি ডিক্লেয়ার হয়। তাহলে এমার্জেন্সি হওয়ার কোনো কারণ ছিল না, তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য এটা হয়েছে। কাজে ওরা সন্ত্রাস আর জঙ্গিবাদ ছাড়া আর কিছুই বোঝে না।
আওয়ামী লীগ সরকার আসলে মানুষের শান্তি থাকে, দেশের উন্নতি হয়। আজকে Bangladesh আমরা যে ওয়াদা দিই সে ওয়াদা আমরা রক্ষা করি। 2008-এর নির্বাচনে বলেছিলাম 2021-এর রূপকল্প 2021 বাস্তবায়ন করব। আল্লাহর রহমতে আমরা তা করেছি। 2020-এ জাতির পিতার জন্ম শতবার্ষিকী আর 2021-এ স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী করে আজকের Bangladesh উন্নয়নশীল দেশ। আগামীতে Bangladesh কে আমরা আরো উন্নত করতে চাই। প্রত্যেকটা যুবক শ্রেণী কাজ পাবে। আমরা ন্যাশনাল সার্ভিসের ট্রেনিং দিয়ে তাদের কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছি, শিল্প কলকারখানা করে দিচ্ছি। এই রাজশাহীতে আসলে মানুষের কর্মসংস্থানই ছিল না, এখন ডিজিটাল সেন্টার, ট্রেনিং সবকিছু করে দিয়েছি। এখানে শিল্প কলকারখানা হবে, যোগাযোগ ব্যবস্থা উন্নতি আমরা করে দিচ্ছি, এখানেও মানুষের আরো ভাগ্য পরিবর্তন হবে। তাছাড়া রাজশাহী স্টেডিয়াম করে দেওয়া হয়েছে। ক্রিকেট খেলা এখানে আন্তর্জাতিক ক্রিকেট খেলা হয় না, কারণ এখানে কোনো উচ্চ মানের হোটেল নাই। অনেক বিত্তশালী আছে রাজশাহীর, তাদেরকে বলবো যে আপনারা একটা উন্নত মানের হোটেল করেন, আমরা যেন আন্তর্জাতিক ক্রিকেট এখানে করতে পারি। আমরা দেশের মানুষের কল্যাণে কাজ করি। রাজশাহী আমে ভরপুর, রাজশাহীর সিল্ক, রাজশাহীর অনেক ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্যগুলি যেন আবার ফিরে আসে। আমের উপরে গবেষণা হচ্ছে, 12 মাসি আম বিদেশে রপ্তানি হচ্ছে এখন আম, আরও এর উন্নতি যাতে হয়, আমের মৌসুমে ট্রেনে করে যাতে আম চলে যায় সে ব্যবস্থাও নেওয়া হয়েছে। রেলের যোগাযোগ আমরা বাড়িয়েছি, আমরা গ্যাসের ব্যবস্থা করে দিচ্ছি, শিল্পায়ন 100টা শিল্প অঞ্চল করে দিচ্ছি, কোনো ছেলে বেকার থাকবে না, সেটাই আমাদের লক্ষ্য। কাজে আমি এটুকুই বলবো যে আজকে আমরা চ্যালেঞ্জ দিয়ে পদ্মা সেতু নির্মাণ করেছি, এর আগে যমুনায় বঙ্গবন্ধু সেতু নির্মাণ করে দিয়েছিলাম। সমস্ত Bangladesh এর যোগাযোগ নেটওয়ার্কে এসে গেছে। প্রত্যেকটা এয়ারপোর্ট বন্ধ ছিল, সেগুলো আমরা চালু করে দিয়েছি। আমরা চাই আমাদের দেশ এগিয়ে যাক, দেশের উন্নতি হোক। আজকে করোনাকালীন সময় আমি আসতে পারিনি, আজকে আপনাদের মাঝে এসে আমরা অত্যন্ত আনন্দিত। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। গত নির্বাচনে নৌকা মার্কায় আপনারা ভোট দিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আবারও আপনাদেরকে আহ্বান করব, আগামী নির্বাচন আসবে এই বছরের শেষে অথবা আগামী বছরের সামনে, আপনারা নৌকা মার্কায় ভোট দেবেন কিনা ওয়াদা চাই।
আপনাদেরকে অনেক ধন্যবাদ। আগামীতে আবার দেখা হবে। নৌকায় ভোট দিয়ে আমাদের উন্নয়নের এই জয়যাত্রা 2041 সালের মধ্যে স্মার্ট Bangladesh যেন করতে পারি, আপনারা সেই জন্য নৌকায় ভোট দেবেন সে আশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে। খোদা হাফেজ। জয় বাংলা।